আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমরা খুবই নতুন একটি ডিজাইন নিয়ে আপনারা সামনে হাজির করেছি। সিলিংটা খুবই সুন্দর দেখতে, তেমনি বোর্ডগুলো অনেক মজবুত। আপনারা যদি এই ধরনের কাজগুলা করাতে চান আমার কাছ থেকে করাইতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হলো চরিয়াকোনা স্বনির্ভর বাজার, কটিয়াদীর, কিশোরগঞ্জ। আর হ্যাঁ, এই বোর্ডগুলা কত টাকা ফুট নিয়েছি এবং কোন কোম্পানির বোর্ড, কোন কোম্পানির অ্যালুমিনিয়াম দিয়েছি বিস্তারিত জানতে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমরা এখানে বোর্ড হিসাবে ব্যবহার করেছি এনপলি কোম্পানি। এই বোর্ডটা 8 মিলি। আপনারা এই বোর্ড দিয়ে কাজ করাতে পারেন, খুবই শক্ত। অন্য অন্য বোর্ডের থেকে এই বোর্ডটা অনেকই মজবুত আছে। আর অ্যালুমিনিয়াম হিসাবে আপনারা অনেক কোম্পানি অ্যালুমিনিয়াম পাওয়া যায় বাজারে। আর আপনারা যদি ভালো মানের অ্যালুমিনিয়াম দিয়ে করাতে চান তাহলে এলটেক কোম্পানির অ্যালুমিনিয়াম দিয়ে করাতে পারেন। আমরা এখানে এলটেক কোম্পানি অ্যালুমিনিয়াম ব্যবহার করেছি। আর তারগুলা আপনারা অবশ্যই তামার তার ভালোভাবে দেখে নেবেন, তামার তার এবং জিয়া তার দুটোটা যেন একসাথে দেয়। আর আমরা এখানে এলটেক অ্যালুমিনিয়াম দিয়ে প্রতি স্কোয়ার ফিট নিয়েছি 70 টাকা স্কোয়ার ফিট। আপনারা যদি আমার কাছ থেকে অর্ডার করতে চান তাহলে ভিডিও স্ক্রিন নাম্বারে কল করতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ।